নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রচার প্রচারণায় জমে উঠেছে কাঞ্চন পৌরসভা নির্বাচন। আগামী ছাব্বিশ জুন নির্বাচনকে সামনে রেখে প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের কাছে ছুটছেন মোবাইল ফোন প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশা। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভা নির্বাচনে মোবাইল ফোন প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহের বিরামহীন প্রচারণায় ইতোমধ্যে সরগরম কাঞ্চন পৌরসভা। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তিনি ও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ ভোটারদের উদ্দেশ্যে বলেন, তিনি নির্বাচিত হলে আধুনিক ও উন্নত সমৃদ্ধ স্মার্ট কাঞ্চন পৌরসভা গঠনে কাজ করবেন।
জলাবদ্ধতার সমস্যা এবং কিশোর গ্যাং সহ এলাকার সন্ত্রাসী কর্মকাণ্ড হয়। অসহায় মানুষ, তাদেরকে ভয়ভীতি দেখাইয়া প্রাণনাশের হুমকি দিয়ে তাদের জায়গা দখল করে নেওয়া হয়েছে। আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক ও সাধারণ ভোটাররা বলেন, দেওয়ান আবুল বাশার বাদশাহ নির্বাচিত হলে কাঞ্চন পৌরসভার উন্নয়ন হবে।
বাদশা যদি পাশ করে এলাকার উন্নয়ন করব, সব কিছু ভালো করব, এই আশায় আমরা রাখি।
আমরা মনে করি আগামীতে উনি মেয়র হয়ে এই কাঞ্চনকে একটা আদর্শ পৌরসভা হিসাবে রূপান্তরিত করিবে এবং আমরা তাকে সবাই সম্মিলিতভাবে আমরা তাকে ভোট দিয়ে আগামী ছাব্বিশ তারিখে তারা আমরা মোবাইল মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব।
আগামী ছাব্বিশ জুন ইভিএম পদ্ধতিতে অনুষ্ঠিত হবে কাঞ্চন পৌরসভা নির্বাচন। নির্বাচনে উনিশটি ভোট কেন্দ্রে মোট চল্লিশ হাজার সাতশো নব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Faridur Rahman, G T V News.